লিয়ামনি জন্মদিন উপলক্ষে বাসায় অনেক কিছু আয়োজন করা হয়েছিল। এই যে তার মধ্যে রোস্ট রান্না করছিলাম। রোস্ট রান্না করার জন্য আমি সাধারণত হচ্ছে আপনার রাঁধুনি রোস্টের যে গুঁড়া মশলাটা ওইটাই ব্যবহার করি, ওইটা অনেক ভালো রোস্ট রান্না করতে। তো আমি ওইটা ভালো করে মাখায় রেখে দিচ্ছি, কারণ ওইটা হচ্ছে পরে কাজে লাগবে। তো তার রোস্ট রান্না করার জন্য সব থেকে বেশি দরকার লাগে সেটা হচ্ছে টক দই। আর হচ্ছে টক দইটা খুবই দরকার লাগে, টক দইটা দিলে রোস্টটা অনেক ভালো হয় আর কি, ভালো মজা লাগে। তো এই যে পেঁয়াজ কুচি দিয়ে রোস্ট রান্না করা শুরু করে দিলাম। তো লিয়ামনির শরীর খারাপ ছিল, তো তার জন্য আর কি অত বেশি আয়োজন করা হয়নি, কাউকে ডাকা হয়নি, বাড়ির আশেপাশে এক দুজনের ডাকা হয়েছিল আর আমার ছোটো বোন আসছিল। তো এই যে ওরা হচ্ছে সাজাগোজার কাজ চলছে ওদের, মানে লিয়ামনির আর কি যে জন্মদিনটা পালন করা হবে তার জন্য আর কি সব কিছু আয়োজন চলছে, বাড়ি একটু সাজানো চলছে বেলুন টেলুন দিয়ে। তো আমি একটু মাঝে মাঝে যে দেখে আসছি রান্না করতে করতে, আর সাথে সাথে রান্না চলছে এদিকে। আবার এত গরমের ভিতরে রান্না করা অনেক কষ্ট। তো এই রোস্ট রান্না করার মেন হচ্ছে একটা জিনিস দরকার, সেটা হচ্ছে ঘি। তো ঘিটা খুবই দরকার, ঘিটা অবশ্যই রাখতে হবে, না হলে আর কি সুন্দর সেন্ট বের হয় না। তো এই যে রোস্টের ভাজি চলছে, আগে হচ্ছে মাংসগুলো সুন্দর করে ভেজে নিলাম তেল ঘি দিয়ে। তো তারপরে এই যে ম্যারিনেট করা মশলা দিয়ে সব কিছু দিয়ে সুন্দরভাবে রোস্ট রান্নার প্রসেসিং চলছে। তো রোস্টটা এত মজা হয়েছিল, সবাই খেয়ে প্রশংসা করছিল যে আসলে এত মজা। আমি প্রথমবার রোস্ট রান্না করছি, তো আগে কখনো রান্না করিনি। তো এই যে রোস্ট রান্না করার জন্য আর কি এই প্রায় কমপ্লিট রোস্টের রান্না। তো এদিকে চলছে, আর ওইদিকেরই ওরা হচ্ছে কাজ কাম করছে, ঘর সাজানোর কাজ করছে, আর আমি এদিকে পোলাও রান্না করছি। তো পোলাও হচ্ছে এক সাইডে হচ্ছে আর এক সাইডে রোস্ট রান্না চলছে। তো এই যে রোস্ট প্রায় কমপ্লিটের দিকে, অনেক সুন্দর একটা কালার আসছে। তো রোস্টটা অনেক সুন্দর লাগছিল খেতে। এই যে লাস্ট লুক হচ্ছে এটা রোস্টের। তো আমি ওইদিকে পোলাও রান্না শুরু করে দিয়েছি, পোলার জন্য চাল ভাজা হচ্ছে, আর ওরা হচ্ছে ওইদিকেরই সব কিছু সাজাচ্ছে। আর আমার লিয়ামণি তো সাথে দুষ্টুমি করছে, তারা তো কাজ কাম করতে দিচ্ছে না, তাদের বেলুনগুলো সব ফাটাই ফেলছে। মানে তারই আজকে দিন বোঝা যাচ্ছে যে সে আজকে সব কিছু একেবারে লণ্ডভণ্ড করে দিচ্ছে, নাচছে, গান গাচ্ছে, কত কী করছে সে। আর আমার বোন তো সে সকালবেলা ধরে সাজাচ্ছে তো সাজাচ্ছে। আর এদিকে এই যে গরুর মাংস রান্না চলছে, গরুর মাংস রান্না প্রায় কমপ্লিট, শেষের দিকে গরুর মাংস হচ্ছে রান্না করছে লিয়ামনির বাবা। তো এই যে লিয়ামনির বাবার গরুর মাংসের ফাইনাল লুক। গরুর মাংসটা অনেক মজা হয়েছিল খেতে। তো আমরা সবাই মিলে আর কি এই লিয়ামনির জন্মদিনটা এভাবে উদযাপন করলাম ছোটোখাটো করে। লিয়ামনি সুস্থ থাকলে হয়তো বা আরও একটু বড় করে করতাম। তো এই আর কি এইভাবেই হলো, যেভাবে আল্লাহ রাখছে সেভাবেই আর কি খুশি থাকতে হবে।